Hello guys, welcome to new face blog. আর আজকের আমাদের একটা বাড়িতে নতুন একটা কাজ হচ্ছে, একটা কী কাজ হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের ধান হয়েছিল, ধান চাষ হয়েছিল, এবার ওই যে ধান থেকে যে চাল হবে যার জন্য সিদ্ধ চলছে। আর ওই যে দেখতে পাচ্ছ অনু, দেখো এই দেখো অনু সিদ্ধ করছে, হাত মাত কি কালি কী অবস্থা দেখো। এই দেখো এই যে দুটো হাঁড়ি হচ্ছে। আর যে জ্বালানি সংগ্রহ করেছিলাম কি করার জন্য, এই দেখতে পাচ্ছ, এই দেখো জ্বালানি সংগ্রহ করা হয়েছিল এই যে পাতা দিয়ে আমাদের ধান সিদ্ধ চলছে। আর এই দেখো ধানের হাঁড়ি আর একটা বসে আছে, এই যে ধান আর ধান সিদ্ধ করা ছিল, হওয়ার কারণে ওই ধানটা সিদ্ধ হবে, হলে এরপরে কি হবে না হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ অনু জ্বালন দিচ্ছে, আর মা ওপারে দেখো কাজ করছে। এই দেখো ধান এই সিদ্ধ হয়ে গেছে, এই যে আছে, আর আমিও আছি আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ধান সিদ্ধ হবে। আর এই ধান থেকে কি হবে, ধান থেকে অলরেডি চাল মানে যেটা ভাত আমরা খাবো, সেই কারণের জন্য আমাদের চাল তৈরি হবে। আর যে দেখতে পাচ্ছ আমাদের ধান হচ্ছে, ধান সিদ্ধ চলছে, এই দেখো। আর ওই অল্প কটাকাই বাকি আছে, এখন 5 বস্তা হয়েছে, তাই তো পনু? 5 বস্তা, 5.5 বস্তা, 5 বস্তা হচ্ছে। আর অন্য হাত দেখ,
আড়াই বস্তা আছে,
2.5 বস্তা কোথায়, 5 বস্তা হয়ে গেছে তো সিদ্ধ।
5 বস্তা হয়ে গেছে, আড়াই বস্তা আছে।
আর আমাদের ছাদের উপরেও রয়েছে ধান, তোমাদের সঙ্গে শেয়ার করব। উপরে যখন যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। ধান মানে শুকনো করার জন্য দেওয়া হয়েছে, যেহেতু কুটা হবে। আর এই দেখতে পাচ্ছ হয়ে গেছে প্রায়, আর রয়েছে ধান সিদ্ধ করা আরও কিছু বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ এইগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এইগুলো দেখো বস্তা আছে। আর কি করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগটা। হ্যালো গাইস, ফাইনালি আমাদের ধান সিদ্ধ করা আজকের মতো কমপ্লিট হয়ে গেল। যে দেখতে পাচ্ছ মা ওখানে উনুনে জল দিয়ে ঢেলে দিচ্ছে, কেন আগুন বার হচ্ছিলো বলে সেজন্য জল ঢেলে দিচ্ছে। আর আমি এখন যাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমাদের ছাদের উপরে ধান দেওয়া হয়েছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো তোমরা। ছাদের উপরে ধান দেওয়া হয়েছে একটাই কারণে, যাতে রোদ্রটা ভালো লাগবে আর তাড়াতাড়ি শুকিয়ে গেলেও ওই ধানটা সেদ্ধ করা হয়েছে, রোদে দিতে হবে 2-3 দিন ধরে, তারপরে শুকিয়ে গেলেও ওর থেকে আবার আমাদের চাল হবে, মানে যেটা আমরা চাল তৈরি করার পরে ভাত যেটা খাই করা হয়। এই দেখতে পাচ্ছ, এই দেখো উল্টাতে হয় পা দিয়ে এরকম, হাত আর পা দিয়ে এরকম উল্টে দিতে হয় ধানগুলো। দেখতে পাচ্ছ নেটে দেওয়া রয়েছে, এই দেখো রোদ্রুরে দেওয়া রয়েছে। আমি ছাদের উপরে এসেছি, আর এই ধানটা সিদ্ধ করার পর এই যে রোদ্রুর পড়েছে, এই দেখতে পাচ্ছ শুকিয়ে যাবে, এখন ভেজা ভেজা আছে, শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে এইটা থেকে আবার কুটে নিয়ে আসলে এটা চাল হবে, যেটা আমরা ভাত খেয়ে থাকি, এই থেকেই চাল তৈরি হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে যদি ধান সেদ্ধ বা ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর দেখতে থাকবেন PRA Prasenjit vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।